আজকের বিকেলটা যেন আমার কেমনই কাটলো, কিছুটা মন খারাপ, হতাশা, তার পরেক্ষণেই আবার হাসি মুখে ফিরে যাওয়া। হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও আমরাও ভালো আছি। দুপুরবেলা যথারীতি খাবার খেয়ে ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে পড়ছি। ওঠার পরে কেমন যেন মনটা ভার ভার, চোখের কর্ণে একটু জল, মনে হয় মাকে মনে পড়ছে। মায়ের সাথে দুপুরে আজকে কথাও হয়নি। জন্ম থেকেই তো মায়ের সাথে থাকি, কিন্তু এখন তো কর্মগুণে আলাদা হতেই হবে। তো যাই হোক, ফোনটা কিছুক্ষণ ঘাঁটছিলাম বসে থেকে, যে দেখি কেউ কল টল করছে কিনা, তাহলে কল ব্যাক করতে হবে। না, কেউ কল করেনি। উঠে পড়লাম, উঠে পড়ে দেখি আমার এই চোখটা একটু ব্যথা ব্যথাও করছে, দুদিন ধরে চোখটা একটু হালকা ফুলছে। আরেকদিন দেখব, যদি ঠিক না হয় তাহলে ডক্টরের কাছে যাব। হতে পারে আইনুনি বা চোখ ওঠা, ঠাকুর করে যেন কোনোটাই না হোক, এমনিতেই ঠিক হয়ে যাক। তারপরে চলে যাব আমি রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে একটু আমি জল খাবো, ঠান্ডা জল। আমার সত্যি কথা বলতে একটু দমবন্ধ দমবন্ধ লাগতেছিল কেমন যেন, আর অনেকটাই জল আর কি তৃষ্ণা লাগতেছিল। আমি ঠান্ডা জল সচরাচর খাই না, যেহেতু আমার ঠান্ডার সমস্যা আছে। তাও ঠান্ডা জল গরম জল মিশাইয়া বারান্দায় চলে গেলাম, যে একটু বারান্দায় বসে থেকে ভালো লাগবো, রাস্তাঘাট দিয়ে লোকজন যাইতেছে। বসে থাকতেছি, জল খাইতেছি আর ভাবতেছি, মন খারাপ করে কতক্ষণ থাকা যায়, আমি তো পারি না। আমার মনও খারাপ হয়, আবার পরেক্ষণে হাসি মুখে ফিরে যাই, এটাই আমি। আর এক মায়ের কথা মনে করে কষ্ট পেয়ে আরেক মাকে তো আমি কষ্ট দিতে পারি না, কেন জানেন? এই কারণেই, কারণ আমার মায়ের দুটো সন্তান, দাদা আর আমি, দু একটা ছেলে একটা মেয়ে। নয় ছেলের কাছে ফোন করতে পারে, নয় মেয়ের কাছে ফোন করতে পারে। আর মায়েরা মেয়েরা সবসময় মেয়েরই আলাপ মেয়েদের সাথেই করতে পারে, মা মেয়ের একটা আলাদা গল্প। কিন্তু আমার শাশুড়ি মায়ের একটা মাত্রই সন্তান, একটা মাত্র পুত্র, আর সেই পুত্রবধূ আমি। আমি ওনার মেয়ে, আমি ওনার পুত্রবধূ। ওনার ভালো মন্দ সব কিছু দায়িত্ব দেখা আমার কর্তব্য আমার। আমি ভালোবাসি, ভালো রাখতে চাই, নিজেও ভালো থাকতে চাই। কেন বলছি এই কথা? কারণ আজকে দুপুরবেলা সাড়ে বারোটার দিকে ভাত খাইতেছিলাম, তখন মামুনি বলতেছিল যে আজকে দুপুরবেলা অনেক আগে খাইয়া ফেলতেছি, বিকালে খিদা লাগতে পারে, তাহলে তুই একটু বিকালে ভালো করে চা করবি যেরকম করে করিস, আর আমি একটু জুতজাত করে মুড়ি মাখবো। আমি বললাম ঠিক আছে মাখবো। এই জন্যে এতগুলো কথা বললাম। মন খারাপ করে বসেছিলাম, বসে থেকে তো আর মামুনি যে বলছিল মুড়ি মাখা খাবে, সেইটা আমি না করে থাকতে পারি না। ওই যে এক মায়ের জন্য মন খারাপ করে তো আরেক মায়েরকে কষ্ট দিতে পারি না। ওর মায়ের জন্যও মন খারাপ হবে, আবার এই মায়ের জন্যও মন ভালো রাখতে হবে, ভালো করতে হবে, ভালো থাকতে হবে। তো যথারীতি আমি একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে গেলাম। চা, দুধ, চিড়ে সব কিছু নিয়ে আসলাম, এনে চাটা বসিয়ে দিলাম। ওইদিকে আমি চিড়েটা মাখবো। আর আমার একটু সন্ধ্যেবেলায় বেরোনোরও আছে, টুকটাক কেনাকাটা আছে, জেরক্স করার আছে, অনেক কিছু একটু কাজকর্ম আছে। আজকে শনিবার, কালকে রবিবার, সোমবার থেকে আবার তো সপ্তাহ শুরু, আমার কলেজ শুরু। তো যাই হোক, এদিকে চা বসাই দিয়া আমি চিড়েগুলো মাখবো। আমি দু রকমের চিড়া আনছি, একটা হচ্ছে মশলা চিড়া, আরেকটা হচ্ছে গিয়ে মশলা ছাড়া চিড়া। আমার দুইটাই ভাল লাগে, আমি মাঝে মধ্যেই ট্রেনে কিনা খাই দশ টাকার প্যাকেটগুলো। তোমাদের চিড়া ভাজা খাইতে কেমন লাগে আর কোন চিড়া ভাজাটা বেশি ভালো লাগে জানাইও।
তো দুটো চিড়া আমি এক জায়গায় মাখবো, সাদা চিড়াটা আর মশলা চিড়াটা দুটো একসাথে নিয়ে তারপর চানাচুর দিয়ে মাখবো, দেখি কেমন লাগে। মুড়ি মাখা তো রোজই খাই, মামুনি মুড়ি মাখার কথাই বলছিল, ভাবলাম মুড়ি মাখা রোজই খাই, তাহলে আজকে একটু চিড়া মাখি কেমন লাগে। তো চিড়া মাখা খেয়ে মামুনি ভালোই বলছিল। তো বিকেলবেলা চিড়ে মাখা, তার সাথে দুধ চা, তার সাথে আমাদের ফ্যামিলি যত গপ্প আড্ডা, এই আর কি। মন খারাপ করে ঘুম থেকে উঠে মন ভালো করে চা বানিয়ে শাশুড়ি বর সবাইকে নিয়ে খাওয়া, এটাই হচ্ছে জীবন। জীবনে দুঃখ আসবে, তারপরে হাসি আসবে, দুটোই থাকতে হবে, একটা বেশিক্ষণ বয়ে নেওয়া ভালো লাগে না। তো যাই হোক, এভাবেই বিকেলটা শুরু হলো, এভাবেই সন্ধ্যাটা হলো। চা টা খেয়ে আমি আরও বেরোবো, একটু কাজকর্ম আছে করতে হবে। তো এই ছিল সন্ধেবেলা বিকেলবেলা হাসি কান্না মিলিয়ে। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো থেকো, টাটা।